নমস্কার, আমি ভৈরব চক্রবর্তী, রাজ্য সহসভাপতি, তৃণমূল কংগ্রেস IT cell এবং সোশ্যাল মিডিয়া। আজ আমাদের সকলের প্রিয় রেসপেক্টেড অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার পেজে তিনি একটি ভিডিও পোস্ট করেছেন। সকলেই জেনে গেছেন, বিশেষ করে যারা তৃণমূল কংগ্রেস কর্মী, সমর্থক এবং তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন এবং বাংলাকে ভালোবাসেন। কি সেই ভিডিও আপনারা দেখেছেন, তা সত্ত্বেও আমি একটু বিস্তারিত বলবো। আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। কি এই আমি বাংলার ডিজিটাল যোদ্ধা? আপনারা সকলেই জানেন যে আজ সকলের হাতে হাতে মোবাইল, সোশ্যাল মিডিয়ায় মানুষ কতটা অ্যাক্টিভ এবং এই সোশ্যাল মিডিয়াকে ভিত্তি করেই বিরোধীরা এবং বিশেষ করে বিজেপি নামক একটি দল তাদের IT সেলকে ব্যবহার করে কিভাবে এই বাংলাকে ক্রমাগত আক্রমণ করে চলেছেন এবং ক্রমাগত এই বাংলার বিরুদ্ধে কুৎসা রটিয়ে যাচ্ছেন। আমি বাংলার ডিজিটাল যোদ্ধা সেই একটি প্ল্যাটফর্ম যে বিজেপি এবং অন্যান্য বাংলা বিরোধী দল বাংলাকে অপমান করার আগে 100 বার ভাববে, আমরা এমনভাবে তাদের জবাব দেব। তাদের প্রত্যেকটি ফেক নিউজের থেকে শুরু করে ফেক যে কোনো জিনিসের জবাব আমরা দেব এই সোশ্যাল মিডিয়ায়। সেটিই হলো আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। আমাদের সম্মানীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাই আজ লঞ্চ করেছেন। সকল তৃণমূল কংগ্রেস কর্মী, সমর্থক এবং বাংলাকে যারা ভালোবাসেন, আমার ভিডিওর নিচে একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই লিঙ্কে যান এবং রেজিস্ট্রেশন করুন এবং হয়ে উঠুন আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকল বাঙালির এবং বাংলায় যারা বাস করে। ধন্যবাদ।